নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর আজ হলো রোববার, সকাল 7:30 মতো বাজে। আর ওদের বাবা সেই ভোরবেলায় বেরিয়েছে বাজারের জন্য, বাজার করতে। তো তারই অপেক্ষাতে বারান্দাতে দাঁড়িয়েছিলাম। তো মনে হচ্ছে এখনো আসতে অনেকটা সময় আছে, তো শুধু শুধু বারান্দাতে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করব না। আবার রোববার তো নানান ধরনের কাজ। আর এই দেখি সকাল সকাল দুধটাও দিয়ে চলে গেছে। তো ঘরের ভিতরে যাচ্ছি যখন, এটাও সঙ্গে করে নিয়েই যাই। আর রোববার দিনটাই তো বাচ্চাদেরকে একটু ভালো জলখাবারটা তৈরি করে দিই। তো আজকে বাবা বলল, তোমার সকালের জলখাবারটা তৈরি করার কোনো দরকার নেই, আমি বাজার থেকে আসার সময় কিছু একটা নিয়ে আসবো। তো যাক, আজকে সকালে রান্নার ঝামেলাটা গেল, তো দুপুরে একটা আয়োজন করি। আর আজকে দেখেছেন এই বড় বড় চিংড়ি মাছগুলো, যেগুলো আমাদের আন্দামানের সমুদ্রের, এগুলোকে এখানে সবাই টাইগার প্রন বলে থাকে বা বাগদা চিংড়ি বলি আমরা বাংলাতে। তো আজকে ভাবছি এটা নিয়েই একটা দারুণ রেসিপি করব। আর সেটি হলো আমাদের সমস্ত বাঙালিদের প্রিয় খাবার চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছগুলো বাবা বলেছিল দাও আমি কেটে দিই, কালকে সন্ধ্যাবেলা বলেছিল। তো আমি বললাম যে না, কালকে সকালবেলা না হয় আপনাদের সঙ্গে গল্প করে করে আমি চিংড়ি মাছগুলি কাটবো। তো এইভাবে মাছগুলো আমি কাটি। ওই বটি বলতে যে জিনিসগুলো না, তাতে আমার অসম্ভব ভয়, তাই আমি ওই বটি টটি দিয়ে মাছটা তেমন একটা কাটি না। বড় মাছ হলে তো বাবাই কেটে দেয়। তো চিংড়ি মাছটা এভাবে আমি কাঁচি দিয়ে কাটি, খুব সহজে আর তাড়াতাড়ি কেটে নেওয়া যায় জানো। আর ওই হাত টাত কাটার তেমন একটা ভয় থাকে না। আর আগে ডিগলিপুর বলে যে জায়গাটাতে ছিলাম, সেখানে ওই বড় বড় সমুদ্রের যে চিংড়ি মাছগুলো আছে, যেগুলোকে লবস্টার বলা হয়, সেগুলো অনেক পাওয়া যেত। এই সপ্তাহে বাবা তো একটা বা একটা আনতোই, কারণ ছেলে আমার লবস্টার, চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো খেতে না ভীষণ পছন্দ করে। তো এই জায়গাটাতে দেখছি তেমন একটা লবস্টার পাওয়া যায় না, কিন্তু এই প্রচুর পরিমাণে এই টাইগার প্রনগুলি ওঠে। তো প্রায় 2-3 কিলোর মতো বাবা এনেছে। তো এই যে 1 কিলোর মতো বের করলাম, এর ভেতর থেকে যে কটি লাগে সে কটি এখন কাটবো, আর বাদ বাকিগুলি আবার তুলে রেখে দেবো। সব কাটাকে একবারে কেটে রাখবো না, তাহলে ফ্রিজের থেকে থেকে না আর খাওয়ার মতো থাকবে না। এই ধরুন 10টা মতো কাটবো, তাতেই হয়ে যাবে। আবার সাইজগুলো তো বেশ ভালোই বড় বড়, তো দুটোর বেশি একবারে খাওয়া সম্ভব হবে না। আর একটু আলু দিয়ে করব, কারণ ছেলের আবার আমার আলু লাগে। আর এই দেখেছেন মাছগুলি কাটতে না কাটতেই এই পিঁপড়েগুলো এসে গেছে।
আজকাল এই লম্বা ঠ্যাংওয়ালা পিঁপড়েগুলো না খুব হয়েছে, একটু কিছু রাখলে পরে সঙ্গে সঙ্গে চলে আসে। দাঁড়ান জায়গাটা একটু মুছে নিই, তাহলে যদি একটু যায়। আর এই দেখুন কথা বলতে বলতে কিন্তু মাছগুলি কাটাও হয়ে গেল, আবার ধোয়াও হয়ে গেল। আর এদিকে ছেলেকে সকালের খাবারটা দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে বাবা এনেছিল একটুখানি ঘুগনি, একটুখানি চাটনি আর তার সঙ্গে লুচি। আর রোববার বলে কথা, বাড়িতে যতই মাছ থাকুক বাজারে গেছে মাছ আনবে না সেটা কি করে হয়। তো বড় একটা পার্শে মাছ পেয়েছিল, তো সেটাকে দেখলাম গোটাই নিয়ে আসলো। তো আমি বললাম গোটা মাছ নিয়ে আসলে, এমনি সময় তো দোকান থেকে বড় মাছ হলে কাটিয়েই আনা হয়। তো বললো যে এত বেশি মাছের বাজারে আজকে ভিড় হয়েছে যে মাছ কেটে দেওয়ার জন্য কেউ রাজিই হয়নি। আমাদের আন্দামানের এই জায়গাটাতে এরকমই সমস্যা, যদি বেশি ভিড় হয় তাহলে মাছ কেটে দেওয়ার লোক থাকে না। অন্যান্য জায়গায় তো বড় মাছ হোক ছোট মাছ হোক দেখেছি সমস্ত ধরনের মাছই কেটে দেওয়া হয়, কিন্তু এখানে দেখছি আবার মাছের বাজারে বেশি ভিড় হলে মাছ কেটে দেয় না। তো সেই জন্য বাবা নিজে নিয়ে এসে কাটলো। আমি ভেবেছি একটু ভিডিও করবো, তো মেয়েটা উঠে গেল ওই সময়, আর ভিডিওটা করা হলো না। তো মাছটা তো দিয়ে দিলাম নুন হলুদ মেখে ভাজা হতে, তো একটু লালচে লালচে হয়ে ভাজা হোক। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি মালাইকারি করার জন্য। ওই একটু নুন হলুদ জিরে গুঁড়ি আর একটু আদা বাটা দিয়ে জল দিয়ে একটু গুলে রেখে দেবো যতক্ষণ মাছটি ভাজা হচ্ছে। তারপরে ওই মশলাটা কড়াতে দিয়ে একটু কষিয়ে তার মধ্যে দেবো হচ্ছে নারকেলের দুধ। আর দেখেছেন ফোড়নে একটু গোটা গরম মশলা দিয়েছি, সেটা তো বলতে একদমই ভুলে গেছি। তো মশলাটা কষা হোক ততক্ষণে একটু নারকেলের দুধটা চিপড়ে বের করে নিই। আর নারকেলটা সকালবেলায় বাবা বাজার থেকে ফিরে এসে আগে কুড়িয়ে দিয়েছে। যেদিন আমার মেয়ের আন্টি আসে না সেদিন ওর বাবাই নারকেল কুড়িয়ে দেয়। ওই যে বললাম বটি কোড়ানি এই সমস্ত জিনিসের থেকে যে আমার বড্ড ভয়, সেজন্য এগুলোতে আমি কখনো হাত লাগাই না। তো বাবা এখানে কুড়িয়ে দেওয়া নারকেলগুলি আমি ভালোভাবে একটু মিক্সিতে আরেকবার একটু পিষে নিয়ে তারপরে একটু গরম জল দিয়ে দুধটা বের করছি। এতে কি হয়, খুব গাঢ় দুধটা বের হয়। তো দেখেছেন দুধটা কিন্তু বেশ গাঢ় বেরিয়েছে। কষানো মশলার মধ্যে ক টুকরো আলু দিয়ে দিলাম। আলুগুলি ভেজে বেশি একটা ভাজবো না, হালকা একটু মশলা নাড়িয়ে চাড়িয়ে আমি এই দুধটুকু দিয়ে দেবো। তারপরে একটু ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলুটি একটু সেদ্ধ হয়ে যাচ্ছে।
তুমি ফুল ছিঁড়েছ?
আর এই যে আমার মা যখন একা একা বারান্দাতে খেলাধুলো করে তখন আমার বারবার রান্নাঘর থেকে এসে উঁকিঝুঁকি মারতে হয়। ওই যে নইলে পরে গাছের না একটা পাতা রাখবে না একটা ফুল রাখবে। ওই যে গোলাপ ফুল গাছটাকে তো একেবারে পাতা ছিঁড়ে ছিঁড়ে ন্যাড়া করে ফেলেছে। খুব কষ্টে ওটাকে বাঁচিয়ে রেখেছি। এত সুন্দর রঙের একটা গোলাপ ফোটে, ওটাই দেখার জন্য না একেবারে তড়পে যাচ্ছি কবে যে গাছে একটু ফুল হবে। আর এই যে আরেকটু রান্না করা বাকি আছে, ওটা হয়ে গেলেই তারপরে মেয়েকে চান করিয়ে দেবো।
আর চিংড়ি মাছের মালাইকারিটা করতে তো একটু বেশি সময় লাগে না। আমি একটু যেহেতু আজকে আলু দিয়ে করছি সেজন্য আমার একটু সময়টা বেশি লাগছে, যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার একটু অপেক্ষা করছি, নইলে পরে তো 15 মিনিটের মধ্যে রান্নাটা একেবারেই হয়ে যায়। তো আলুটা দেখছি মোটামুটি ভালোই গলে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু কড়া আঁচে ফুটিয়ে নামিয়ে দেবো। কিন্তু তার আগে হ্যাঁ, ধনে পাতা কুচোতে হবে তো। আমার শাশুড়ি মা কিন্তু যে কোনো মালাইকারি খুব ভালো রান্না করেন। ওনার হাতে চিংড়ি মাছের মালাইকারি যদি না খেয়ে থাকেন তাহলে আর কি খেয়েছেন, এতটাই সুস্বাদু উনি বানান। আর উনি বলেন চিংড়ি মাছের মালাইকারি করার আসল মশলাটাই নাকি হলো ধনে পাতা। গরম মশলা গুঁড়ো টুড়ো দেওয়ার নাকি কোনো প্রয়োজন হয় না, একটু ধনে পাতা কুচিয়ে দিলে নাকি ওর স্বাদ একেবারে আকাশ ছোঁয়া হয়ে যায়। তো ওনার মতোই আমি এখানে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি আজকের সানডে স্পেশাল। আর এই যে আমি রান্নাঘর থেকে এসে দেখি ছেলে আমার একেবারে স্টাডি টেবিলটা গোছগাছ করে ফেলেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর মেয়ে আমার দেখুন বিছানাটা একেবারে অগোছালো করে ফেলেছে।
বাবা বাবা, গোছাও নিজের বাস্কেট নিজে গোছাও। বেডের উপরে যা ছড়িয়েছ। হ্যাঁ, ওরে বাবা, ইস, মাথা আঁচড়াচ্ছে, মাথা কে আঁচড়াচ্ছে? কি না, দেখো দাদা কি সুন্দর করে নিজের স্টাডি টেবিলকে গুছিয়ে ফেলেছে, দেখেছো? কত ভালো দাদা। তো দাদাকে একটু সাব্বাস বলে দাও। দাদা জলের বোতলের দিকে কেন নজর তোমার? না, গ্লাস হয় না, দাদাকে আমি দুধ দিয়েছি খেতে, তুমি ধরে না গার উপর পড়বে, দুধ গরম আছে। কতগুলো নেম প্লেট। হ্যাঁ, কি বললে আবার বলো? বিছানাটা গোছাওনি কেন? এই যে এখন হয়ে গেছে আমার মা স্নান, আর লেখাপড়া করতে বসেছো দাদার জিনিস নিয়ে। কি কি লিখছো বাবা? অনেক পড়াশোনা করছো, চাদরে যেন দাগ পড়ে না, ঠিক আছে?
কি লেখাপড়া বাবা! মিশমি, ওগুলো তো দাদার জিনিস, তুমি কেন ধরেছ বলো? বলবে না? তুমি রেখে দাও। মিশমি না, ও মিশমি, একটু তাকাও আমার দিকে। ওগুলো রেখে দাও। রাখবে না? রেখে দাও। কি কি লেখা আছে ওটায়? কি লেখা আছে?
আর দেখেছেন চুলগুলি কেমন লম্বা লম্বা হয়ে গেছে। এই শীতটা পেরোলেই ভাবছি একেবারে ন্যাড়া করে দেব। ওই জন্মের পরে ওই একবারই ন্যাড়া করা হয়েছে, তারপর আর করা হয়নি। আসলে এতটাই ছোট ছিল যে কারোর কাছ থেকে যে ন্যাড়া করাবো সেটাই সাহস হতো না, খুব ভয় হতো। তো এখন যখন একটু বড় হয়েছে ভাবছি জন্মদিনটা আসার আগেই একটু ন্যাড়া করে দেব।
এদিকে এসো, চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, এদিকে এসো। মিশমি,
সপ্তাহের অন্যান্য দিনগুলি 12টার মধ্যে দুপুরের খাওয়াটা হয়ে গেলেও এই রোববার দিনটা একটু দেরি হয়েই যায়। এই ধরুন এই 1:30 2টো তো বেজেই যায়। তো এখন এই 1:30 মতো বাজে, মিশমিকে বাবা ঘুম পাড়াচ্ছে, তো এই সুযোগে ভাবছি ছেলেটাকে খাবারটা দিয়ে দিই। তো একটা বেশি চিংড়ি মাছ তো খাবে না, আর এই যে পাশেই কিন্তু আমার দাঁড়িয়ে রয়েছে থালাটা নেবে করে।
গুনু তো ঘুমিয়ে পড়েছে না, আর ও তো একটু চিংড়ি মাছ খেত, ও তো চিংড়ি মাছ একটু পছন্দ করে। হ্যাঁ
রাত্রিবেলা খাবে।
হ্যাঁ, রাত্রেবেলা তো খাবে। একটু গ্রেভিটা খেয়ে বলো, ভালো হচ্ছে গ্রেভিটা?
তুমি তো জানো তোমার সব রান্না অনেক টেস্টি হয়।
তাই তোমার কাছে আমার রান্না ভালো লাগে বলেই তো আমি রান্না করার জন্য এত অনুপ্রেরণা পাই। খেয়ে নাও। হ্যাঁ, একটা ভাতও লাগবে না কিন্তু আজকে থালাতে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
চিংড়ি মাছ লাগলে আরো দেবো, আরো দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাকলো। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। নমস্কার।